ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের ড্রেসগুলি। আজকে আপনাদের জন্য লাহোরি বুটিক্সের সবচেয়ে সুন্দর একটা কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আজকে এমন একটা ড্রেস আপনাদেরকে দেখাবো যেটা সবচেয়ে কম প্রাইজে এবং সবচেয়ে কমের মধ্যে আমরা দেখায় দিব। ভিডিওটা দেখেন, কালারগুলি দেখেন, ড্রেসগুলি দেখেন, আর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। চলে আসেন আপনার পছন্দের শপে, তাহলে সুন্দর কিছু ড্রেস সবার আগে পেয়ে যাবেন। এখানেও কিন্তু হচ্ছে আপনার কেমিক্যাল লিস্ট করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস আপনারা কিন্তু হচ্ছে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু হচ্ছে আপনার ফ্লাওয়ারটাও দেখেন, তারপর হচ্ছে নিচে স্লিভের পার্টটাও কিন্তু আলাদা চলে আসবে। হচ্ছে আপনার দোপাট্টার লুকটা পেয়ে যাচ্ছেন। ভালোই লাগে কালেকশনগুলি, যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু দেখতে পারবেন কালারিং এর মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন গুলো ঝাড়া দিলে পড়বে না। আপনি লং টাইম একটা ড্রেস পরবেন, এটা লাহোরি বুটিক্সের একটা ড্রেস পরেন। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, তারপর হচ্ছে ডিজাইনটাও দেখেন। আর এটা কিন্তু ম্যাজেন্ডা কালার প্যান্টের কাপড়টাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা দিয়েছি, দোপাট্টার লুকটা চলে আসবে। তবে ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা কালার লুকটা কিন্তু সবচেয়ে সুন্দর। ফার্স্ট ওয়ান কালার সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। আর এটা হচ্ছে সিঁদুর যে লাল কালারটা রয়েছে, এটারও সেম প্রাইস কিন্তু পাবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর পাবেন, সাথে কিন্তু হচ্ছে যেটা হচ্ছে দোপাট্টার লুকটা অনেক ভালো লাগে, দোপাট্টা চলে আসবে। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র কত টাকার মধ্যে, মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ। যে যেখান থেকে দেখবেন অলওয়েজ আমাদের ভিডিওতে সবসময় জয়েন থাকবেন, আর অলওয়েজ আমাদের ফেসবুক পেজে চলে আসলেই সুন্দর হচ্ছে ড্রেসগুলি কন্টিনিউ দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।